সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা, সংহতি, সমব্যথিতা, একাত্মতা জ্ঞাপন করছি।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আজ বেলা 12টা নাগাদ ঘাটালে ঝটিকা সফরে এসে একটি প্রতিবাদী ধিক্কার মিছিলে হেঁটে পথসভায় ঠিক কী বার্তা দিয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, তার চিরাচরিত স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় দেখুন সেই মন্তব্যগুলি। তবে এককালে তৃণমূল নেত্রী মমতাপন্থী শুভেন্দু অধিকারী এখন নতুন রাজনৈতিক যুদ্ধের আহ্বানে মাননীয় মুখ্যমন্ত্রীকে তীব্র কড়া ভাষায় ও লাগামবিহীন নিন্দাসূচক কথায় কটাক্ষ করতেও ছাড়লেন না রাজনৈতিকভাবে। ঘাটাল হাসপাতাল মোড় থেকে ঘাটাল বিদ্যাসাগর সেতু পর্যন্ত তিনি হাঁটেন কর্মী ও সংগঠনের লোকজনদের নিয়ে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না? কোথায় থাকেন? সুরাটে। কোথায় থাকেন? পুনেতে। কোথায় থাকেন? করলবাগে। ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন, আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন,
একদম বাস্তব সত্য কথা।
বাড়ি করছে, পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে, ট্যাক্সের টাকা পাচ্ছে। আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, ঘাটালের কোনো নার্সিংহোম নেয়, হ্যাঁ কি না? আর ওরা তো ওখানে ভালো আছে, আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে। আপনার কথায় কেউ নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, 8200 স্কুল বন্ধ, 6888 শিল্প বন্ধ। ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন, প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না। আপনারা দেখেছেন ভিডিও? ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল। চোর মমতা যিনি এখানে এসেছিলেন তু খিচ মেরি ফটো, তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি।
আর আমি চলে যাওয়ার পরে ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট, ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি, যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত, ভাই সুশান্ত বেরা, আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব, তারা এসডিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে। আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, রামবাবু থেকে, হাসিদি থেকে, গণেশবাবু থেকে, আমি সকলকেই চিনি। একাত্মভাবে 5 বছর কাজ করছি। তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু, বিদ্যাসাগরের দেশের লোক, অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো, এই হচ্ছে মমতা ব্যানার্জি। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? 1000 টাকা। ধানের চালের কুইন্টাল কত? 3500 টাকা মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? 350 টাকা। 350। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে 1 লাখ টাকার বেশি রোজগার করে, 10 লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন 1000 টাকা দেব। আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান।
উনি এত দাম্ভিক, উনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি, বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি, আপনি কে হরিদাস? ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি। আর ওর ভাইপোতা আরো জ্ঞানী, 2021 সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে? 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম, সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই, রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিৎ পটাং, পিসিমণি চিৎ পটাং, তৃণমূল জলপথ। তাই এত।
ফ্লাড এরিয়া আছে, তাদের পাশে তোমাদেরকে পৌঁছাতে হবে, সহযোগিতা করতে হবে। আমরা ওনার নির্দেশ মতো যে সমস্ত গ্রাম যেগুলো পিছিয়ে রয়েছে, মনসুকা থেকে শুরু করে মহারাজপুর থেকে শুরু করে এবং 10 নম্বর অঞ্চলে অজবনগর ঘিসলা থেকে শুরু করে গঙ্গাপ্রসাদ থেকে শুরু করে এরকম অনেক নিচু জায়গা যেখানে বৃষ্টির জলে বন্যা দেখা যায়, সেই সমস্ত জায়গায় আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি। কখনো ডিঙি করে, কখনো নৌকোয় করে, কখনো আবার জামা কাপড় ভিজিয়ে তাদের কাছে পৌঁছে গিয়ে সহযোগিতা করেছি। আমরা সরকারি কোনো সহযোগিতা পাইনি, কিন্তু আমাদের বিরোধী দলনেতার সহযোগিতায় এবং আমাদের ব্যক্তিগত উদ্যোগে কখনো রান্না করা খাবার, কখনো শুকনো খাবার, কখনো আবার পানীয় জল, শুধুমাত্র আমরা আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি, তাই আমরা দায়বদ্ধ আমরা চেষ্টা করেছি, আমাদের বিরোধী দলনেতা সহযোগিতা করেছে। শুধু রাজনৈতিক মাঠে নয়, আমরা যতদিন বেঁচে থাকবো মানুষের পাশে থাকবো, মানুষের পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো। আমাদের বিরোধী দলনেতা বলেন, একটা মানুষ যদি 100 টাকা ইনকাম করে তার 10 টাকা সাধারণ মানুষের জন্য খরচা করা উচিত, তাদের পাশে থাকা উচিত। সেই রাস্তায় আমরা এগিয়ে আছি। আর আমরা সময় বিলম্ব করব না, আমরা এখনই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয়
কি ভারত মাতা কি জয় শ্রীরাম। শ্রাবণ মাস চলছে, হর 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 হর। সমবেত ঘাটাল বিধানসভা, পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভার বন্যা পীড়িত প্রায় 15, 20টি 25টি গ্রাম থেকে যে 3-4 হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন 20টা নৌকা করে, দেশি নৌকো করে। আমি আমার বানভাসী গণদেবতা জনতা জনার্দন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা, সংহতি, সমব্যথিতা, একাত্মতা জ্ঞাপন করছি। আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি। আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি। অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ, ত্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব, কেউ হঠাৎ মারা গেলে তাকে শবদাহ করার অসুবিধা, পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন, এই কথাগুলি তারা বলেছেন। ভাইরা, রাস্তা।